নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। তো বন্ধুরা, আমার ছেলে দেখো গাছে তাল কাটা হচ্ছে, আর গাছের থেকে দুটো তাল হাতে করে নিয়ে এসেছে আর বলছে মা আমার একটু তালের শরবত বানিয়ে দাও। তাই ভাবছি বন্ধুরা ছেলেকে আজকে তালের শাঁসের শরবত বানিয়ে দেবো। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা বিভিন্ন রকমের শরবত খেয়ে থাকি। তো আমি দুই ধরনের শরবত করে দেখিয়েছি, এক পাকা আমের শরবত, কাঁচা আমের শরবত। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা দেখোনি প্লিজ আমার রান্নাঘরে গিয়ে দেখে নিতে পারো। তা আজকে ছেলের আবদারে আমি তালের শাঁসের শরবতটা বানিয়ে তোমাদের দেখাবো। আর তালের শাঁসের শরবত একদম নতুনত্ব একটা শরবত, এমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজা। আর এই তালের শাঁসের শরবতটা আজকে কিন্তু আমি তোমাদের চট জলদি আর দু তিনটি উপকরণ দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো। তো তালের শাঁসের শরবতটা তো তোমাদের বানিয়ে দেখাবো আর চলে যাব রান্নাঘরে। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তালের শাঁস দিয়ে আজকে চট জলদি তোমাদের একটা ভীষণ মজাদার শরবত বানিয়ে দেখাবো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু রান্নাঘরে চলে এসেছি বলে কোনো আজকে রান্না করব না, আর প্রচণ্ড গরম, তাই আজকে নিয়ে চলে এসেছি বেশ অনেকগুলো তাল। আর এই তাল দিয়ে ভীষণ মজার একটা কিন্তু শরবত বানিয়ে তোমাদের দেখাবো। আর এটা কিন্তু আমাদের বাড়ির গাছের তাল। তো এখানে বেশ অনেকগুলো আমি তাল নিয়ে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা তাল নিয়ে ধুয়ে নেব। এখানে একটা গামলায় জল নিয়ে নিয়েছি, এখান থেকে তাল নিয়ে নেব, এই জলের ভিতরে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব আমি তালটা। তো দেখো বন্ধুরা, একদম পুরো কচি তাল আর একদম রসে ভরা তালের শাঁসটা তোমাদের কেটে আমি দেখাবো। যেহেতু আমাদের গাছের তাল, তালটা কিন্তু এখনো পাকেনি। দেখো কত সুন্দর কচি তাল তালটা। এখান থেকে বেশ ভালো করে আমি তালগুলো ধুয়ে একটা থালায় নিয়েছি, সেই থালায় আমি তুলে নেব তালগুলো ধুয়ে। এখানে আমি অনেকগুলো তাল নিয়েছি, আমি আমার প্রয়োজন মতো এখান থেকে তাল বেছে শরবতটা করে নেব। সব তাল আমার লাগবে না, আমার যে কটা লাগে আমি সেই কটা নেব, বাদ বাকি রেখে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি সাত আটটা মতো তাল ধুয়ে নিয়ে নিয়েছি, আর বাদ বাকি তালগুলো আমি রেখে দিয়েছি, আমার লাগবে না, এই তালগুলো এদিকে থাক। আর যে তালগুলো আমি ধুয়ে নিয়েছি সেই তালগুলো আমি এই গামলাতে তুলে নেব। যেহেতু আমার এই থালাটা লাগবে তাই আমি থালাটা থেকে গামলায় তুলে নিলাম। তো বন্ধুরা, এখান থেকে আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর আমি বটি নিয়েছি, আর বটির সাহায্যে কেটে নেব। যেহেতু কচি তাল, বটি দিয়ে কিন্তু খুব ভালোভাবে কাটা যাবে। তো এইভাবে আমি কেটে নেব তালটা। তালের খোসা সমেতই আমি মুখটা কেটে নেব। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেক তালের মুখটা আমি কেটে নেব, এই থালাতে রেখে দেব। যেহেতু কচি তাল তাই বটি দিয়েই কাটা যাচ্ছে। আর কাটতে কাটতে দেখো তালের যে রসটা বার হয়ে যাচ্ছে বটির গা বেয়ে।
প্রত্যেক তালটা দেখো কত সুন্দর কচি, একদম পুরো রস ভরা তালের ভিতরটা। এভাবে আমি মুখগুলো কেটে থালাতে রেখে দেব। বাহ, এটা তো দারুণ কেটেছে। প্রত্যেক তালটার কিন্তু মুখটা আমি বটি দিয়ে কেটে নিয়েছি। এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে শাঁসগুলো আমি বার করে নেব। যেহেতু আমি তাল কাটতে পারি না, যতটা পারবোই চামচ দিয়ে শাঁসটা বার করে নেওয়ার চেষ্টা করব। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি শাঁসটা বার করে নিয়েছি। এইভাবে থালায় রেখে দেবো আমি। আর কতটা জল বার হচ্ছে দেখো। এইভাবে আমি প্রত্যেক তালের শাঁসগুলো বার করে নেব চামচ দিয়ে। তো বন্ধুরা, এখন কিন্তু তালের সিজন, কম বেশি কিন্তু আমরা তাল বাইরে থেকে কিনে খাচ্ছি এই কচি তাল। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি চামচ দিয়ে কিন্তু বার করে নিয়েছি। কত সুন্দর আমি চামচ দিয়ে বার করে নিচ্ছি দেখো। আর এই তালের শরবতটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর এই গরমে তো বিভিন্ন ধরনের শরবত আমরা কিন্তু খেয়ে থাকছি বন্ধুরা, কিন্তু তালের শরবত একদম কিন্তু অসাধারণ একটা শরবত। এই দেখো তাল তালের শাঁসগুলো আমি চামচ দিয়ে বার করার সঙ্গে সঙ্গে কিন্তু কত করে তালের রস বার হচ্ছে দেখো। আর একদম পুরো কচি তাল বন্ধুরা, আমাদের গাছের তাল। এইভাবে চাপ দিতে না দিতেই বার হয়ে যাচ্ছে কিন্তু। তো দেখো বন্ধুরা, তালের শাঁসগুলো আমি বার করে নিয়েছি চামচ দিয়ে দিয়ে। আর কীরকমভাবে বার করেছি দেখো, যতটা চেষ্টা করেছি আমি বার করার, চামচ দিয়ে বার করে নিয়েছি। আর শাঁসগুলো দেখো তো বন্ধুরা, শাঁসের গায়ে যে এই একটা লেয়ার পড়ে আছে পর্দা, তো এইটা আমি কিন্তু বাদ দিয়ে দেবো। এটা কিন্তু একটু তেতো ভাব থাকে, তাই এই এই পর্দাটা আমি কিন্তু ফেলে দেব। ফেলে দিয়ে এইভাবে আমি বেছে নেব। প্রত্যেকটা শাঁসের থেকে এই যে ওপরের একটা পাতলা অংশ আছে, এইটা আমি কিন্তু বাদ দেব, এটা নেব না। যতটা পারবো সব ফেলে দেওয়ার চেষ্টা করব। শরবতটা করার সময় এটা থাকলে কিন্তু একটু তিতকুটি ভাব হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা চাইলে আমার মতন করে তাল দিয়ে ভীষণ মজার একটা শরবত বাড়িতে বানিয়ে খেতে পারবে। আর শ্বাসের গায়ে থেকে আমি এই পাতলা একটা পর্দা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি, যতটা পেরেছি আমি চেষ্টা করে বাদ দিয়ে দিয়েছি। দেখো এই লেয়ারটা থাকলে কিন্তু একটু তিতকুটি ভাব লাগে, তো একদম বাদ দিয়ে কত সুন্দর আমি শ্বাসটা পরিষ্কার করে বার করে নিয়েছি দেখো। তো বন্ধুরা, এখানে আমার তালের শ্বাসটা কিন্তু বেশ পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে তালের শ্বাস আমি দিয়ে দেবো। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর এই গরুর দুধটা আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি চিনি নিয়েছি, আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খাবে দিয়ে দেবে। এখানে আমি সাবুদানা আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একদম গুঁড়ো সাবুদানাটা নিয়ে নিয়েছি। দেখো মিহি সাবুদানাটা নিয়েছি, নিয়ে আমি বেশ ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তো এখান থেকে আমি সাবুদানাটা দিয়ে দেবো, চার চামচ মতো দিয়ে দেবো। এখান থেকে আমি সাবুদানা চার চামচ দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সির ঢাকনাটা মুড়ে দেব আর বেশ ভালো করে মিক্স করে আনবো। শরবতটা তো বানিয়ে নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে আমার ছেলে বিশ্বজিৎও চলে এসেছে শরবতটা খাবে বলে। আরও সব রকমের শরবত খেতে কিন্তু ভীষণই পছন্দ করে। আর যেহেতু গাছ থেকে তাল পাড়া হয়েছিল, তাই সেই থেকে কিন্তু বায়না করছে, মা একটু তাল দিয়েও তুমি শরবতটা বানিয়ে আমার দাম খাবো। আর কেমন করে আমি বানিয়েছি ওর তো দেখাইনি, কিন্তু শরবতটা, তালের শরবতটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর ওর দেবো, আর খেয়েই আমার ছেলে বলবে যে কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে তো আমি শরবতটা বানিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে আমি দেখে নেব কত সুন্দরভাবে আমি তালের শাঁস দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি দেখো। আর এখানে যেহেতু শরবতটা বানিয়েছি বন্ধুরা, আর এই গরম তো প্রচণ্ড কিন্তু গরম, আর শরবত মানেই কিন্তু ঠান্ডা ঠান্ডা, জন্য আমি এখানে বরফ নিয়ে নিয়েছি। এই বরফটা আমি বার করে নেব, এই থালাতে আমি বার করে নেব। আর শরবত মানেই বন্ধুরা একটু ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা না হলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো আমি এখানে বরফের টুকরোগুলো বার করে নিয়েছি, আর গেলাসের মধ্যে দিয়ে দেবো দুটো টুকরো, গেলাসে দিয়ে দেবো, গেলাসেও দুটো দিয়ে দেবো, এই গেলাসেও দুটো দিয়ে দেবো। দিয়ে আমি শরবতটা ঢেলে দেবো গেলাসে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর শরবতটা। ওপর থেকে আমি কিছু তাল রেখে দিয়েছিলাম, ওপর থেকে দিয়ে দেব, খেতে ভালো লাগবে গার্নিশের জন্য। বন্ধুরা, আমার ছেলের হাতে তুলে দেওয়ার আগে থেকেই কিন্তু একটা তুলে খেতে শুরু করে দিয়েছে। আর শরবত খেতে ভীষণই ভালোবাসে। আমি একটু খেয়ে দেখি শরবতটা কেমন হয়েছে। তো বন্ধুরা, দুধ দিয়ে আর তাল শাঁস আর সাবুদানা দিয়ে শরবতটা বানিয়েছি, তো দারুণ লাগছে খেতে, খুব ভালো লাগছে। আর শরবত মানেই ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা দিয়েছি বলে, বরফ দিয়েছি বলে আর একটু কিন্তু ভালো লাগছে। প্রচণ্ড কিন্তু গরম, আর একটু ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু ভীষণই ভালো লাগছে।
দারুণ হয়েছে।
হুম। তো বন্ধুরা, তোমরা শরবত তো অনেক ধরনের শরবত খেয়েছো, তো একবার হলেও তোমরা বাড়িতে এরকম তাল দিয়ে, মানে তালের শাঁস দিয়ে শরবত বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো একটা শরবত। না খেলে তোমরা বুঝতেই পারবে না বা বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর বা এত ভালো শরবত তালের শাঁস দিয়ে বানানো যায়। খুব ভালো একটা শরবত। আর যেহেতু এতে সাবুদানা দেওয়া আছে, আরও খেতে বেশি ভালো লাগছে। আর তার উপরে তো দুধ দেওয়া আছে, আরও ভালো লাগছে খেতে। খুব ভালো হয়েছে তালের শাঁসের শরবত। তো বন্ধুরা, আমি তাল শাঁস দিয়ে এই শরবতটা বানিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।